আসসালামু আলাইকুম, welcome সবাইকে MONA TOSU চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি একটা চমৎকার বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আসছি। আপনারা কি জানেন পেয়ারা গাছের পাতা কি চমৎকার একটি ঔষধি পাতা? আপনি <clears throat> অনেকে আছেন যারা ঘরে বসে দাঁতের ব্যথার যন্ত্রণা অস্থির হয়ে যান, তাদেরকে গাদা গাদা ব্যথানাশক খেতে হয়, যেমন টাফনিল একটা, মানে কি বলবো, টাফনিল সবসময় টাফনিল খাওয়াটা অনেক ক্ষতিকারক। আপনি যদি ঘরে বসে ঘরোয়া পরিবেশে প্রাকৃতিক গাছপাতা দিয়ে আপনি যদি আপনার দাঁতের ব্যথাটা নিরাময় করতে পারেন তাহলে অসুবিধা কি, কোনো ক্ষতি হলো না, কিছু না। আমি আপনাকে আজকে এই টিপসটাই দিব যে কিভাবে আপনারা ঘরে বসে আপনাদের দাঁতের ব্যথাটা নিরাময় করতে পারেন। হ্যাঁ, দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখুন। আমি আপনাদেরকে যে টিপসটা দিব সেটা ফলো করুন, ইনশাল্লাহ আশা করতেছি কাজে লাগবে। এই যে দেখুন পেয়ারা গাছের একদম আগায় যে কচি পাতাটা, হুম এই যে দেখুন, এই যে এই কচি পাতাটা, এখান থেকে যে এই যে এই যে কচি পাতাগুলো, এগুলো আপনি কয়েকটা পাতা নেবেন, তারপরে একটু লবণ নেবেন, একটু ধুয়ে নেবেন পানি দিয়ে, তারপর একটু লবণ নেবেন। লবণ নিয়ে তারপর একটু হাতে বা কোনো পাত্রে একটু কচ কচলাবেন সুন্দর করে, যাকে বলে বাংলা ডলা। ওই বাংলা ডলা দিয়ে একটু লবণ দিবেন সাথে করে, এরকমভাবে ডলবেন যাতে এটা নরম হয়ে যায়। একটু ডলার পরেই নরম হয়ে যাবে অবশ্য। তখন ওই নরম পাতাটা লবণ সহ আপনার যে দাঁতে ব্যথা আছে ওই দাঁতের উপর লাগিয়ে, মানে পাতাটা ওই দাঁতের উপর দিয়ে দুই দাঁত দিয়ে কামড় দিয়ে আপনি পাঁচ মিনিট ধরে রাখবেন। হুম ইনশাল্লাহ ব্যথা চলে যাবে। আমি অনেক উপকার পাইছি, আমি নিজেই ট্রাই করছি, নিজেই ট্রাই করে দেখছি যে না, ব্যথাটা চলে যায়। এটা সাময়িক ব্যথা চলে যাবে। অবশ্য দাঁতে প্রবলেম থাকলে ব্যথা হয়, এটার চিকিৎসা আছে, চিকিৎসা অবশ্যই আপনাকে করতে হবে, কিন্তু সাময়িকভাবে ঘরোয়া পদ্ধতিতে এই চিকিৎসাটা হলো বেস্ট। আপনারা ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে। দয়া করে লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।